নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
গণতন্ত্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান বলে গণ্য হয় আইনসভা, কারণ আইন প্রণয়ন হয় সেখানেই। আর রাজ্যের এই আইন প্রণয়নের সূতিকাগৃহ বিধানসভার দক্ষিণ গেটে রাস্তার উপর অধ্যক্ষের কুশপুতুল জ্বালিয়ে হলো প্রতিবাদ। প্রতিবাদ বিক্ষোভে সামিল বিজেপি বিধায়করা। তাদের বক্তব্য, পিছনে রয়েছে গতকালের বারুইপুর ফাইলসের ঘটনা।
তাহলে আপনারা কি বলছেন যে যেখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে আমরা প্রতিবাদ করব না? আপনারা কি বলছেন যে যেখানে আমাদের মানুষের জন্য কথা বলতে যাচ্ছি আপনি সাসপেন্ড করে দিচ্ছেন, মাইক বন্ধ করে দিচ্ছেন, মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দিচ্ছেন, আমরা প্রতিবাদ করব না, এটাই কি বলতে চাইছেন? মানে প্রতিবাদ করলে চেয়ারের জন্য প্রতিবাদ, আর প্রতিবাদ না করলে যেরকম আগেকার সরকাররা ছিল, আগেকার বিরোধীরা ছিল সেটিং এর বিরোধী, আমরা সেটিং এর বিরোধী নই। সুতরাং প্রতিবাদ চলবে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।